তা হ্যাঁ রে গনসা, এই যে স্কুল ফিস্কুল ফেলে মাচায় বসে বিড়ি ফুটছিস, তোর সরম টরম লাই? বড় হয়ে গরু চড়াবি নাকি? গরু চড়াবো নাই খুড়া, মানুষ চড়াবো। কি বললি, মানুষ চড়াবি? হ হ, মানুষ চড়াবো। স্টেজে উঠে তোমায় ভাষণ দেব। সে কি রে গনসা, লেখাপড়া নাই শিখে ভাষণ? না, প্রথমে ভাষণ স্টেজে লয়, প্রথমে দুয়ারে দুয়ারে। লেতা মন্ত্রী উনাদের দুয়ারে যেয়ে পা চাইতেও পারি, চোখের জল আর বুকের দরদে কাজ লাই বলে। তারপর তারপর কি করবি রে গনসা? হ্যাঁ, তারপর লেতা হব, মন্ত্রী হব। ওই যে দেখছো দূরে যে ছেলেটা কাঁধে ব্যাগ নিয়ে স্কুলে যাচ্ছে, আরে ওই যে চোখে চশমা পায়ে বুট, উ হবে এক মস্ত অফিসার লয়তো বিকার। আর স্টেজে উঠে ভাষণ দেবো আমি গো খুড়া, আমি। তোমরা আমাকে লিতা বানাইছো, আমি তোমাদেরকে ঘর দেবো, বর দেবো। বর দিবি? তা কি বর দিবি রে গনসা? কেনে ওই ফার্স্ট বয়কে চাকরি দেবার বয়? ও, আর নিজেই যদি মস্ত অফিসার হয় তাইলে তো কোনো কথাই লাই। সকল লোকের সামনে বড় স্টেজে আমার জুতায় লেগে থাকা ধুলা উয়ার ফার্স্টও যে আমার কুঁড় দিয়া মুছা দিবে। এ হে, ও বুড়া, চলে যাচ্ছ যে? দাঁড়াও দাঁড়াও, শেষমেশ শুনে যাও। এই দেশের নাম হলো ভারতবর্ষ খুড়া, তার লেগেই স্কুল ফিস্কুল ফেলে বিড়ি ফুটছি। মানুষ চড়াতে গেলে বুদ্ধির ঘরে ধোঁয়াটো ঠিক ঠিক দিতে হয় খুড়া।